আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি এবং আমার ছাগলগুলো খুব ভালো আছে। তো প্রতিদিন এই ছাগলগুলোকে বেরিবাদে নিয়ে আসি, নদীর পাড়ে নিয়ে আসি ঘাস খাওয়ানোর জন্য, কিন্তু সবসময় ভিডিও করা হয় না। আর আজকে ভিডিও করতেছি আর কি ছাগলগুলোকে নিয়ে। এক ভাই ফোন দিছিল, ফোন দিয়ে বলতেছিল, ভাই তো তুই তোর ভিডিও লং করবি, মানে অনেক বড় করবি, আর ভিডিওটা তো ছোট ছোট খরচ করে, আর ছাগল নিয়ে বেরিবাদে লয়ে যাবি, বেরিবাদে নিয়ে বেরিবাদের ভিডিও আছে, ভিডিও লবি, কিছু ছাগল লয়ে যাবি, দেখতে ভালো লাগে। আর মানে আমরা প্রবাসীরা তো মানে সময়ের অভাবে নিয়ে যাই দেশে, কিন্তু বিভিন্ন ধরনের আত্মীয় স্বজনের বাসায় ঘুরতে ঘুরতে আর আমাদের সময় থাকে, আমরা প্রাকৃতিক সৌন্দর্য আছে দেশের, এটা নিতে পারি না। তো তারা ভিডিওর মধ্যে ফুটাই তুললে আমরা এই দেখি, আমার কাছে ভালো লাগে, আনন্দ লাগে। তো এই ভাইয়ের কথা শুনে আবার ছাগলগুলো কিনে নদীর পাড়ে আইসে আর কি। তো ভিডিও করতেছি ছাগলগুলো, ওনাদের কাছে নাকি ভালো লাগে, একটা ভালো একটা কমেন্ট করছে, মন্তব্য করছে, তো ভালো লাগলো আমার কাছে ওনার কথাটা। তাই ছাগলগুলোকে আবার নিয়ে ভিডিও করতেছিলাম আর কি। তো রেগুলার নিয়ে আসি কিন্তু ভিডিও করি না। তো আল্লাহর অশেষ রহমতে ছাগলগুলো খুব ভালো আছে, সুস্থ আছে, কিন্তু ছাগলগুলোকে আমি ঠিকঠাক মতো পালন করতে পারি না আর কি। তাদের চাহিদা মতো তাদের খাবার দিতে পারি না। তার কারণ হচ্ছে যে আমার সময়ের অভাব, এই সময়ের অভাবের কারণে পারতেছি না আর কি। কিন্তু ছাগলগুলো আরো পরিবর্তন হয়ে যাইতো, কিন্তু জানি না শেষ পর্যন্ত কতটুকু পালন করতে পারবো। আসলে ছাগল কিনছি আমি, অনেকে আমাকে বলে যে তুই ছাগল পালন করতে পারবি না, তোর দ্বারা ছাগল পালন করা সম্ভব না। তা আমি মনে করি যে আসলে এটা কোনো কথা না, ছাগল পালন করা সম্ভব না এটা কোনো কথা না, কিন্তু ধৈর্যের ব্যাপার স্যাপার আছে। আমি ধৈর্য ধারণ করার জন্য এই ছাগলগুলো কিনছি। তো ছাগল পালন করলে আসলে পশু পাখি পালন করলে মানুষের ধৈর্যের পরীক্ষা হয়, মানুষ কতটুকু ধৈর্যশীল, এই ধৈর্য শক্তিটা বাড়ে। আর এই জন্য ছাগলগুলোকে আরো কেনা। আর বিশেষ করে আমি ছাগল পালন করতে বা পশু পাখি পালন করতে আগে থেকে আগ্রহ আছে আমার মনে, আমি আগ্রহী, আমার ভালো লাগে ছাগল পালন করতে। বা একবার 2018 সালে আমি ছাগল কিনছিলাম একটা, ওইটা নিয়ে কত খেলামেলা করলাম, যেখানে যাইতাম সাথে করে নিয়ে যেতাম, পিছনে পিছনে যাইতো, কিন্তু এক্সট্রা একটা ফিলিংসই কাজ করে সেসব ক্ষেত্রে। তো যারা পালন করে না তারা অনেকে চায় যে আমি পালন করি, কিন্তু সময় সুযোগের অভাবে পালন করতে পারে না। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এই সময় করে দিয়েছে, আমার শখটাও আছে, তা আমি পালন করতেছি। সাথে নিয়ে ঘুরতে কিন্তু আলাদা একটা ফিলিংসই কাজ করে যে আমি হাঁটতেছি, আমার পিছনে পিছনে আমার পশু প্রাণীগুলো আসতেছে, আমি ডাকতেছি আমার কাছে আসতেছে, এই আর কি।
আলহামদুলিল্লাহ সব মিলিয়ে ছাগলগুলো নিয়ে আমি নিজে খুশি আছি, কিন্তু মাঝে মধ্যে অনেক বিরক্ত হয়ে যাই যখন তার সময়ের অভাবের কারণে ছাগলগুলোকে সময় দিতে পারি না, কিন্তু মাথায় টেনশন থাকে যে তাদের খাবার দাবার দিতে পারতেছি না। আসলে আমার এ ব্যাপারে খুব আপসেট থাকি অনেক সময়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ছাগলগুলো আল্লাহর রহমতে খুব ভালো আছে, আর আমিও খুশি আছি আলহামদুলিল্লাহ। আর আমার এই চ্যানেলটা একটা কৃষিভিত্তিক চ্যানেল, যাদের কাছে চ্যানেলের ভিডিওটা খুব ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।